আচ্ছা, একটা ভিডিও এখন করছি। ভিডিওটা আমার অনেক আগেই করার খুব ইচ্ছে ছিল আর দরকারও ছিল। দুটো বিষয় নিয়ে আমার আজকে ভিডিও করার খুব মানে কি বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে ভিডিও করার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু পারিনি। এই কারণে, মানে এই যে শিবরাত্রি গেল তো, আর এখানে মানে জায়গায় জায়গায় শিব পুজো হয়, সেই যে ভাসান যাচ্ছে, তো তারই ওই শোভাযাত্রা সন্ধ্যে থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত যাচ্ছে। তো সেই কারণে ভিডিও করতে পারিনি। এখন অনেক রাতে এই ভিডিওটা মানে করছি। কী বিষয় ভিডিও, তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই, কেননা আমি তো ভিডিও সেই রকম করি না, আর তার জন্য ইন্ট্রো ফিন্ট্রো দিতেও খেয়াল থাকে না। তো আজকে যেহেতু মনে আছে ইন্ট্রো দেওয়ার কথা, তার জন্য ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো কী বিষয় ভিডিও দেখো, এই যে মানে কি বলবো, এই যে সমালোচনা, আমি যেটাকে সমালোচনা বলি আর অন্য সবাই এটাকে কি বলে, এটাকে বলে conyroversy. কেন যে conyroversy বলে আমি ঠিক বুঝে পাই না, কেননা যারা conyroversy উৎপন্ন করে তাদেরকে নিয়ে আমরা এখানে সমালোচনা করি, এই যে যারা ধরো এই জোনটাতে, তো এটাকে আমার মনে হয় সমালোচনা বলাই ভালো, কিন্তু তারা conyroversy বলে। conyroversy বললে হয়তো ভিডিওগুলো সেইভাবে রিচ পায় বা কিছু পায় হয়তো হবে, তার জন্যই conyroversy বলে। তো যাই হোক, তো এখানে বাকযুদ্ধ হয়। বাকযুদ্ধ দিয়ে মানে কি বলবো, ভিউজ টানা হয়, একজন আরেকজনকে বধ করা না, বাকযুদ্ধর মাধ্যমে ভিউজটা টানা হয়। এবার বাকযুদ্ধর শুধু বাকযুদ্ধ না, এখানে কিন্তু বাকযুদ্ধর সঙ্গে আরও অনেক কিছু করতে হবে। থাম্বনেল সেরকম দিতে হবে, মানে খুব চেনা পরিচিত যাদেরকে নিয়ে, যাদের অনেক ফেস ভ্যালু, তাদেরকে নিয়ে যখন ভিডিও করছো তাদের থাম্বনেল তোমাকে চিপকাতে হবে, তাহলে তোমার ভিউজটা আসবে। বুঝতে পেরেছো? আরও নানান রকম নানান কিছু আছে, গোপন তথ্য আনতে হবে, সেই বড় বড় যারা ব্লগার আছে তাদের সঙ্গে তোমাকে যোগাযোগ রাখতে হবে, তাদের মাঝে মধ্যে গোপন তথ্য, ভয়েস রেকর্ডিং এইসব কিছু ফাঁস করতে হবে, না হলে তোমার কিছুতেই ভিউজটা হবে না। তো সেই রকমই চলে, ঠিক আছে, খুব ভালো কথা, সেই পর্যন্তও ঠিক আছে। সবাই সেগুলো না পারলেও কিছু কিছু মানুষ নিজের ইয়ে মানে কি বলবো, টাকা ইনকাম করার জন্য মানে চ্যানেলের ক্ষেত্রে, কিন্তু চ্যানেলটা কিসের জন্য, টাকা ইনকাম করার তো না সব, মানে এটাই তো হচ্ছে মধ্যে কথা। টাকা ইনকাম করার জন্য এগুলো তো করবেই, যারা পারছে তারা করছে না, আমার মতন যে পারছে মানে পারছে না করছে না, কিন্তু যারা পারছে তারা তো করছে। তো এইবার যেটা হচ্ছে, যখন আবার এর মধ্যে মধ্যে কি হয় বলো তো, যখন মানে ধরো কোনো কথাই পারছে না, কেউ কোনো কথায় লজিকে পারছে না, তখন কি করে, তখন হচ্ছে তার বাড়ির লোকদেরকেও টেনে নিয়ে আসে, স্বামী, সন্তান, বাবা মা, বাচ্চা, মানে হাজব্যান্ড এদেরকেও টেনে নিয়ে আসে। মানে যেই বেচারা হাজব্যান্ডরা এর মধ্যে দূর দূর তক নেই, সেই হাজব্যান্ডদেরও টেনে নিয়ে আসে। মানে যারা আছে তারা ধরো আছে, তাদেরকে নিয়ে দু চারটা কথা তো হবেই, সেটা মানে সেটা কি করে বন্ধ করা যাবে, সেটা হবেই। কিন্তু যেই সব হাজব্যান্ডরা ধরো এর মধ্যে নেই, তারা জানেও না যে কি হচ্ছে, এটা কি কি এখানে কি ধরনের ভিডিও হয়, তারা জানেও না। তো সেইখানে সেই হাজব্যান্ডদেরকে নিয়েও কথা বলা হয়। কি বলবে, এদের কিছু বলার নেই, এদের মুখ লাগাই ঠিক না। তো যাই হোক, এইরকমই কিছু ঘটনা মাঝখানে ঘটেছে দুজন ক্রিয়েটারের মধ্যে। একজন হচ্ছে মানে খুব নাম করা বা বদনাম করা একজন ক্রিয়েটার আছে, যার ভিউজটা এখনও কিন্তু 7-8 হাজার মতন হয়, যাকে একদম কন্ট্রোভার্সি কুইন বলা চলে। মানে ওই কি বলবো, <clears throat> অনেক নামে সে আখ্যায়িত, অনেক নাম সে পেয়েছে। তো হ্যাঁ, মানে কি বলবো, ওই দালাল বলতে যাকে বোঝায় এরকম নাম, সুতো, এরকম। তো সুতো নামটা ভালো, বেশ ভালো। তো সুতো নামটা বলেই তাকে অ্যাড্রেসটা আমি করছি। আরেকজন আছে, তার সঙ্গে আরেকজনের এই মানে একটা মাঝখানে একটা কিছু একটা হয়েছিল গন্ডগোল, মানে গন্ডগোল মানে ভিডিও থ্রুতে গন্ডগোল হয়েছিল। এবার এদের মধ্যে গন্ডগোল হয়েছে, ভালো কথা, সেখানে আমার কিছু বলার নেই। এ ওকে বলছে, ও তাকে বলছে, সেটাও ভালো কথা, সেখানেও আমার কিছু বলার নেই। তোমরা যদি বাইরে কে কাকে চুল টেনে নিয়ে এসে মারবে, কে কাকে চড় মারবে, সেটাও করো, সেটাও নিয়েও আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যে জিতবে আমরা তার হয়ে হাততালি দেবো, মানে আমি তো তার হয়ে হাততালি, যে হারবে তার হয়ে আমি হাততালি দেবো না, যে জিতবে তার হয়ে আমি হাততালি দেবো। তো এইখানে একটা জিনিস, তারপরে যেই জিনিসটা এখানে প্রায় মানুষই করে, প্রায় ক্রিয়েটারই করে, যে আমি তোকে মজা দেখাবো, আমি তোকে এই দেখাবো, আমি তোকে সেই দেখাবো, আমি তোর নামে কেস করব, আমি তোর নামে সাইবার ক্রাইমে যাব, এইরকমটা প্রায় শোনা যায়, প্রায় শোনা যায়। আলটিমেটলি কি হয়, কিছু কি হয়? কিচ্ছু হয় না, দেখেছো? ওটা শুধু ভয় দেখানোর হয়। তো ভয়টা কাদেরকে, মানে জুজুটা, জুজু, এখানে জুজু বলতে কাকে বোঝানো হয়েছে? জুজু বলতে বোঝানো হচ্ছে যে ওই আগে মানে ছোটোবেলায় বাচ্চাদেরকে বলা হতো না, এই খেয়ে নে তাড়াতাড়ি, ঘুমিয়ে পড় তাড়াতাড়ি, জুজু আসবে, জুজু আসবে। তো এইখানে পুলিশ প্রশাসন একে এমন জায়গায় এরা এনে দাঁড় করিয়েছে, মানে ওই জুজু দেখানোর মতন, অপরদিকের পার্টিকে জুজু দেখিয়ে চুপ করানোর জন্য এরা এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। ভালো কথা, তোমরা এখানে মানে এখানে বলছে মানে একজন ক্রিয়েটার আরেকজন ক্রিয়েটারকে ভয় দেখাচ্ছে কি না, আমি এমন কিছু করব, তার নামে কোনো কিছু ডাউনলোড করে আছে, করে রেখেছে, মানে সে উল্টো দিকে সে এমন কিছু করেছে যার জন্য তার ভিডিও বা কোনো কিছু একটা ডাউনলোড করে রেখেছে। হ্যাঁ, তো ভালো কথা, ডাউনলোড করে রেখেছে, এবার কি কি ভয় দেখাচ্ছে তাকে, তার নামে কিছু একটা করবে, ভালো কথা, এটাও ভালো কথা, বেশ মানে করা উচিত, আমরাও দেখতে চাই। আমরা এতদিন ধরে এত বছর ধরে বসে আছি, মানে এমন কিছু একটা দৃষ্টান্তমূলক কারো বিরুদ্ধে কিছু হবে সেইটা দেখার জন্য আমরা বসে আছি, কিন্তু হচ্ছে তো না কিছুই। তো ভয়টা দেখাচ্ছে মানে কাকে কাকে সামনে রেখে ভয়টা দেখাচ্ছে? না পুলিশ প্রশাসন আইন কানুন এইটাকে দিয়ে রেখে উল্টো দিকের মানুষটাকে ভয়টা দেখানো হচ্ছে। কিন্তু যাকে সামনে রেখে ভয়টা দেখানো হচ্ছে, মানে পুলিশ প্রশাসনকে, তাকেই কিন্তু ইনসাল্ট করছে, তাকেই ব্যঙ্গ করছে। কি করে ব্যঙ্গ করছে তোমরা বুঝতে পারোনি? তাকে বলছে মামার বাড়িতে পাঠাবো, মানে উল্টো দিকে সেই ক্রিয়েটারকে উদ্দেশ্য করে বলছে মামার বাড়িতে টেনে নিয়ে আসবো বা মামার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করব। আচ্ছা, এখানে পুলিশ প্রশাসনকে একটা ব্যঙ্গাত্মকভাবে বলা হয় মামার বাড়ি, এই মামার বাড়ি যাবি, তোকে মামার বাড়ি নিয়ে যাব। আচ্ছা, সত্যিই কি পুলিশ প্রশাসন মামার বাড়ি? থানা, জেল, লক আপ, এটা কি মামার বাড়ি? ব্যঙ্গ ব্যঙ্গ করে বলা হয়। তাহলে যাকে দিয়ে একজন আরেকজনকে ভয় দেখাচ্ছে, যে ভয় দেখাচ্ছে যার কাছে যাবে, মানে আরেক উল্টো দিকের প্রাণী মানে ক্রিয়েটারকে শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের কাছেই তো যাবে, পুলিশ প্রশাসনের কাছে যাবে, তাকেই উল্টে ব্যঙ্গ করছে, মামার বাড়ি বলে ব্যঙ্গ করছে। এটা কীরকম, এই ব্যাপারটা কীরকম লজিক? আমি তো মানে আমি এটা জানি সে সেটা এটা না জেনেই বুঝেই করেছে, আমি এটা ভালোভাবেই জানি যে এই টাইটেলটা দিয়েছে, মামা বাড়ি বলে টাইটেলটা দিয়েছে, সে এটা না জেনে শুনেই দিয়েছে। মানে সে তো কাউকে নিশ্চয়ই কাউকে ও যা বলবে, ওর ফ্যামিলিতে হয়তো কেউ আছে যে এরকম হাই র্যাঙ্কের কিছু একটা কারোর সঙ্গে কিছুর সঙ্গে একটা যুক্ত আছে, তাকে নিশ্চয়ই বলবে যে আমার হাজব্যান্ডকে বা আমাকে অমুক ক্রিয়েটার কিছু বলেছে, তা আপনি এর বিরুদ্ধে আমি কিছু করতে যাই, তাহলে আপনি একটু হেল্প করুন। নিশ্চয়ই সেই রিলেটিভের কাছে যাবে। এবার রিলেটিভ যখন তার হয়ে মানে পুলিশ প্রশাসনের কাছে বলবে যে আমার অমুক রিলেটিভকে অমুক ক্রিয়েটার এই এই কথা বলেছে, তা আপনারা একটু প্লিজ একটু দেখুন, একটু হেল্প করুন, নিশ্চয়ই এরকম বলবে। তখন যদি এবার উল্টো দিকের যার নামে কেস করবে বা যার নামে কোনো কমপ্লেন করবে, সে যদি এসে ওর ওই ভিডিওর টাইটেলটাকে দেখায় যে দেখুন স্যার আপনাদেরকে কিভাবে ব্যঙ্গ করেছে টাইটেলে, মামা বাড়ি বলে ব্যঙ্গ করেছে, তখন যে ওর হয়ে ফরমাইশ করতে যাবে তার মুখটা কোথায় থাকবে, তাই না? তো যার কাছে আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি হেল্পের জন্য, আমরা বিপদে পড়লে এই পুলিশ প্রশাসনের কাছেই আমরা যাই, আইন আদালতেরই আমরা সাহায্য নিই, আইনের সাহায্য আমরা নিই। হ্যাঁ, কেননা আমার সঙ্গে এরকমটা হয়েছে, অন্যায়টা হয়েছে, তো আমাকে মানে আমাকে হেল্প করুন, আমাকে কি বলবো বিচার দিন, আমরা বিচারের জন্য যাই। এবার সে বিচার যার কাছে চাইতে যাচ্ছি, ওমা তাকেই যদি আমি ব্যঙ্গ করি, তাকে নিয়েই যদি আমি খিল্লির মতন একটা টাইটেল দিই, তাহলে কি আমি মানে পাবো যেটা আমি বিচারটা চাইতে যাচ্ছি সেটা কি আমি পাবো?
আমিও তো সেম দোষী মানে হয়ে গেলাম, আমিও তো দোষী হয়ে গেলাম, তার মতনই দোষী হয়ে গেলাম। সে করেছে ব্যঙ্গ, আমাকে করেছে, আমার হাজব্যান্ডকে করেছে, বাচ্চাকে করেছে, আর আমি স্বয়ং কি করলাম, পুলিশ প্রশাসনকে, আইন বিচার এটাকে আমি ব্যঙ্গ করলাম। তাহলে আমার দোষটা তো বরঞ্চ তার থেকে আরও বেশি, তার থেকে আরও বেশি দোষ। সে একটা পার্সনকে করেছে, আর এখানে কি বলবো, পুলিশ প্রশাসন একটা সিস্টেমকে সে ব্যঙ্গ করেছে। তাহলে সব থেকে বেশি দোষ তো যে বিচার চাইবে তার বেশি দোষ। তো সেম জিনিস কিন্তু অনেক বছর আগে যে বড় চ্যানেল, যার এখন এইটুকুনি চ্যানেল হয়ে গেছে, বড় চ্যানেল থেকে শুরু করে এইটুকুনি চ্যানেল হয়ে গেছে, যে কি বলবো, ওই বাড়ির একটা অসুস্থ একটা আছে, সেইটাকে দেখিয়ে দেখিয়ে চ্যানেলটাকে যে বড় করেছিল, সেও কিন্তু সেম জিনিস একবার করেছিল। তার টাইটেলে এমন ছিল যে আমার বাড়িতে কি পুলিশ মামা আসলো, এইরকম ধরনের কিছু আসলো। তো সেইটাকে কিন্তু প্রোটেস্ট করে বং মামি মানে ইপসিতা তখন ভিডিও করেছিল একটা, তার প্রোটেস্ট করে। তখন মনে হয় আমার চ্যানেল ছিল না বা নতুন আমি চ্যানেল খুলেছি, তখন ইপসিতার এইসব চ্যানেলগুলো ছিল না, ওরও শুধুই ওই ব্লগ চ্যানেলটা ছিল। তো তখন আমি ইপসিতাকে আমি কমেন্ট করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল যে এই জিনিসটা নিয়ে তখন মানে এত বড় দুঃসাহস কি করে হয়, এত বড় আস্পর্ধা কি করে হয় এদের, এরা সোশ্যাল মিডিয়াতে আছে বলে এরা যা খুশি তাই করতে পারবে, পুলিশ প্রশাসনকে এইরকম ব্যঙ্গ করতে পারবে, ব্যঙ্গ করতে পারবে, কি করে করে? তোমাদের হতে পারে তোমাদের হাজার হাজার লাখ লাখ লোক দেখছে, তারা তোমাদেরকে মহান মনে করে, তারা তোমাদেরকে মাথায় তুলে রেখেছে, তা বলে তোমরা এমন পর্যায়ে চলে যাওনি যে পুলিশ প্রশাসনকে নিয়ে তোমরা ব্যঙ্গ করবে, সেটাতে টাইটেলে লিখে ভিউজ কামাবে, আবার তোমরা কিছু হলে সেই প্রশাসনের কাছে, সেই পুলিশের কাছেই তোমরা যাবে, সেই থানাতেই তোমরা যাবে কমপ্লেন করতে, উল্টো দিকের মানুষটার নামে কমপ্লেন করতে যে আমার নামে এই হয়েছে, আমার নামে সেই হয়েছে, আমাকে এই বলেছে, আমাকে ওই বলেছে, আমাকে হ্যারাসমেন্ট করছে। কি না কি হিপোক্রেট তোমরা, কি হিপোক্রেট! হ্যাঁ, যাদের কাছে তোমরা বিচার চাইতে যাবে তাদেরকে নিয়েই এতটা ব্যঙ্গ করতে পারো, করা যায়? একবারও ভেবে দেখবে না যে টাইটেলটা আমরা ভিডিওতে দিচ্ছি, এই টাইটেলটা কাকে অপমান করছি, কাকে ছোট করছি? আমি কি উল্টো দিকের সেই সুতোকে ছোট করছি, নাকি আমি প্রশাসনকে আমি ছোট করছি? এইটা একবারও দেখবে না, না দেখার প্রয়োজন মনে করবে না।
তো এইটাও মানে আমি এই ভিডিওটা শেষ করে দেবো, তার আগে আমি বলছি যে যেই ক্রিয়েটার এই কমেন্টটা মানে এই টাইটেলটা দিয়েছে, তার হাজব্যান্ডকে নিয়েও যেই বক্তব্যটা পেশ করেছে সুতো, আমার মনে হয় সেটা সম্পূর্ণ একটা ভুল তথ্য, একটা মিথ্যা তথ্য। কেননা সেই ভদ্রলোককে দেখলে এইটুকু মনে হয় যে সেই ভদ্রলোক ভীষণভাবে ফ্যামিলি পার্সন, সে অন্য কোনো মহিলার সঙ্গে যুক্ত হতে পারে না, বা ও যেটা ইঙ্গিত করেছে, এই সুতো যেটা ইঙ্গিত করেছে সেটা কখনোই হতে পারে না। তা বলে এটাও না যে সুতোকে শাস্তি দেওয়ার নাম করে পুরো প্রশাসন, পুলিশ প্রশাসনকে সে বদনাম করবে, এটাও একদম না। গানের লড়াই, তোমরা গানের লড়াই করো, তোমরা চুল টানাটানি করো, চুল ছেঁড়াছিড়ি করো, এ ওকে ওখানে টানো, সে তাকে সেখানে টানো, করো, কোনো অসুবিধা নেই, সেখানে আমার কোনো অসুবিধা নেই, কোনো বলারও কিছু নেই। কিন্তু যখন যখন আমি দেখব যে এই ধরনের কোনো কিছু যে অপমান করা হচ্ছে, কোনো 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 পার্টিকুলার কোনো কি বলবো সিস্টেমকে অপমান করা হচ্ছে বিনা কারণে, তখন আমি যতটা আমার বলা সম্ভব, সব তো আর সবসময় বলা সম্ভব না, তখন আমি যতটা আমার সম্ভব আমি বলতে আসবো। তো গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।